সিনচান, আজকে আমি আর চাচা মেয়ে দেখতে গিয়েছিলাম আমার জন্য, কিন্তু সেখানে গিয়ে অনেক ভুতুড়ে একটা কাণ্ড হয়ে গিয়েছে। সেখানে অনেক ভূত ছিল, লাভা টাইটান, যা গ্রামের সব মানুষকে মেরে ফেলেছে। ওই লাভা টাইটানদের গ্যাংকে আমি আর চাচা মিলে শেষ করে দিয়ে এসেছি। হাই হাই, সামনে সিঙ্গাম স্যার কেন গাড়ি নিয়ে পুলিশের দলবল নিয়ে এখন এখানে কি করছে? চলো তো একটু জিজ্ঞাসা করে আসি। আইয়া মা, জ্যাক সিনচান, তোমরা দাঁড়িয়েছো, তোমাদের নামে অনেক বড় একটা রিপোর্ট এসেছে থানাতে, এই কারণেই আমরা রাস্তাতে দাঁড়িয়েছি। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে আমাদের সাথে থানায় যেতে হবে, তোমাদের চেক করব, তোমরা মনে হয় কোনো দুর্নীতির সাথে জড়িত আছো। না না সিঙ্গাম স্যার, আমরা তো কিছুই করিনি, কোনো দুর্নীতির সাথেও জড়িত নই। তারপরেও চলুন থানাতে গিয়ে কথা বলি। আমরা যাচ্ছিলাম একটু মেয়ে দেখতে, আবার বাধা পড়লো। যাই থানাতে গিয়ে আপনাদের সাথে কথা বলে আসি, তাহলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমরা কোনো অন্যায়ও করিনি, কোনো স্মাগলিং বা দুর্নীতির সাথেও জড়িত নই। চলুন সিঙ্গাম স্যার চলুন, আমরা থানাতে যাই। এই তো থানাতে চলে এসেছি। আইয়া মা, জ্যাক তুমি এখানেই দাঁড়াও, তাড়াতাড়ি দাঁড়াও, চলো চলো ভেতরে চলো, এসআই স্যারের সাথে কথা বলতে হবে। আইয়া মা, জ্যাক মনে হচ্ছে সিনচান এই দুর্নীতির সাথে জড়িত আছে, তাড়াতাড়ি সিনচানের সাথে কথা বলো।
না না জ্যাক মামা, আমি তো কোনো দুর্নীতির সাথে জড়িত নই, তারপরেও কেন আমাকে জেলে বন্দি করে দিলে মামা? এটা তো ভুল হলো মামা, আমাকে ছেড়ে যেও না।
জ্যাক, তুমি যদি সিনচানকে বাঁচাতে চাও তাহলে কোনো প্রমাণ নিয়ে আসতে হবে তোমার বাড়ি থেকে, হয়তোবা তোমার চাচাকে নিয়ে আসতে হবে এবং তোমার চাচাকে সাক্ষী দিতে হবে। ঠিক আছে সিঙ্গাম স্যার, ঠিক আছে, আমি এখনই যাচ্ছি, আমি এখনই গিয়ে চাচাকে নিয়ে আসবো। যাই তাড়াতাড়ি গিয়ে চাচাকে নিয়ে আসি, তা না হলে যে অনেক বড় বিপদ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যারা এখনো ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এই তো আমি বাড়িতে চলে এসেছি, যাই যাই বাড়িতে গিয়ে এখনই আমি চাচাকে ডেকে নিয়ে থানাতে যেতে হবে, তা না হলে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। চাচা, চাচা কই তুমি? তাড়াতাড়ি যাই, চাচা তো বাইরেও নাই, মনে হচ্ছে চাচা ভেতরেই রয়েছে, তাড়াতাড়ি ভেতর থেকে ডেকে নিয়ে আসি। চাচা, চাচা কই তুমি? এই তো চাচা তুমি এইখানে, আমি তোমাকে খুঁজতেছি, তাড়াতাড়ি চলো চাচা, তাড়াতাড়ি থানাতে চলো। আমি বিয়ের জন্য মেয়ে দেখতে যাচ্ছিলাম তোমাকে রেখে সিনচানকে নিয়ে, হঠাৎ সিঙ্গাম স্যার আমাদেরকে ধরেছে, আমরা নাকি দুর্নীতিতে জড়িত আছি। তাড়াতাড়ি চলো চাচা, গিয়ে সিনচানকে ছাড়িয়ে নিয়ে আসতে হবে, তারপর আমরা ওইখান থেকে মেয়ে দেখতে যাব। তো বন্ধুরা, তোমরা এক্ষুনি বলে দাও সিনচানকে কি চাচা গিয়ে ছাড়াতে পারবে? অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ো চাচা, তুমি এত দেরি করছো কেন?
ওদিকে সিনচানকে মনে হয় অত্যাচার করা শুরু করে দিয়েছে, কারণ সিংগাম স্যার ভাবছে আমরা কোনো দুর্নীতিতে জড়িত আছি। তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে, তা না হলে যে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাড়াতাড়ি যাই, ওইখান থেকে সিনচানকে ছাড়িয়ে নিয়ে আমরা চলে যাব মেয়ে দেখতে পার্কে। পার্কে একটা মেয়ে আসার কথা ছিল। এই তো চাচা, আমরা তো থানাতে চলে এসেছি। জানি না সিনচানের এখন কি অবস্থা হচ্ছে। তাড়াতাড়ি চলো চাচা, তাড়াতাড়ি চলো, গাড়ি থেকে নেমে পড়ো, চলো গিয়ে দেখি কি হচ্ছে সিনচানের। এই যে সিংগাম স্যার, সিংগাম স্যার, চাচাকে নিয়ে এসেছি, আপনি চাচার মুখেই শুনুন, আমরা কোনো দুর্নীতিতে জড়িত নেই। হ্যাঁ হ্যাঁ সিংগাম স্যার, জ্যাক তো ঠিকই বলেছে, আমরা কোনো দুর্নীতির সাথে জড়িত নেই। তুমি সিনচানকে ছেড়ে দাও এক্ষুনি। আইয়া মা জ্যাক, তাহলে ঠিক আছে, তুমি এক্ষুনি সিনচানকে ছাড়িয়ে নিয়ে যাও, এক্ষুনি যেতে পারো সিনচান। সিংগাম স্যার, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, তবে আপনি এরকম ভুল আর কখনো করবেন না। বিনা কারণে আমাদেরকে থানাতে ধরে নিয়ে আসলেন। এই যে এসিপি স্যার, আপনিও কিন্তু অনেক বড় দোষ করে ফেলেছেন। ঠিক আছে, আমরা এখন চলে যাচ্ছি। সিনচান চাচা তাড়াতাড়ি এসো, আমরা এখনই যাব মেয়ে দেখতে। ওই পার্কে সেই মেয়েটা বসে আছে, তাড়াতাড়ি চলো চলো, গাড়িতে উঠে পড়ো তোমরা, দেরি করো না। এই সিনচান, তুই দেরি করছিস কেন? তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়, তাড়াতাড়ি যেতে হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ জ্যাক মামা, ওই দেখো সামনেই তো পার্ক, চলো চলো তাড়াতাড়ি যাই আমরা, তাড়াতাড়ি গিয়ে মেয়েটাকে খুঁজি। হাই হাই, পার্ক তো মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে মামা, পার্কে তো কেউ নাই, তাহলে আমরা মেয়েটাকে কিভাবে খুঁজে পাবো? মনে হয় মেয়েটা বাড়িতে চলে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ সিনচান, ঠিকই বলেছিস। এখন একটু নাম গাড়ি থেকে, নেমে দেখ চারি সাইডে কোথাও আছে কি না। মনে হচ্ছে সবাই তো বাড়িতে চলে গিয়েছে, আর আমাদের আসার কথা ছিল আরও 1 ঘন্টা আগে, কিন্তু এই সিংগাম স্যারের জন্য আমাদের আসতে দেরি হয়ে গেল, যার কারণে মেয়েটা বাড়িতে চলে গিয়েছে। চল এখানে দাঁড়িয়ে না থেকে আমরা বাড়িতে যাই, আর কখনো মেয়ে দেখতে যাব না। চল চল তাড়াতাড়ি চল এখান থেকে, চলো চাচা চলো, এখানে আর এক মুহূর্ত থাকতে চাই না। জ্যাক বাবা, তুমি রাগ করো না, আর একটু খুঁজে দেখো তো আশেপাশে আছে কি না। না না চাচা, আর খুঁজে দেখতে হবে না, তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ো। তোমরা এমন দৌড়াদৌড়ি করছো কেন? তাড়াতাড়ি উঠে পড়ো, বাড়িতে যেতে হবে। আমার আর এখানে একটুও দাঁড়াতে ভালো লাগছে না, তাড়াতাড়ি উঠে পড়ো কিন্তু, তা না হলে তোমাদেরকে রেখেই আমি বাড়িতে চলে যাব, কারণ আমি আর কখনো কোথাও যেতে চাই না মেয়ে দেখতে। তোমাদেরকে সাথেও নিব না, তোমাদেরকে সাথে নিলে শুধুই ঝামেলা হচ্ছে। জ্যাক মামা, জ্যাক মামা, তুমি রাগ করো না, তোমার জন্য আমি অনেক ভালো একটা মেয়ে দেখে দেব, তুমি একটুও রাগ করো না মামা। হ্যাঁ হ্যাঁ জ্যাক বাবা, সিনচান ঠিকই বলেছে, তোমার জন্য অনেক ভালো একটা পাত্রী দেখে দিব, তুমি রাগ করো না, ঠিক আছে। তোমাদের আর আমার জন্য মেয়ে দেখতে হবে না, তোমরা তোমাদের নিজেদের কাজ করো, ঠিক আছে? আমি উপরে গেলাম, তোমরা নিচে রেস্ট নাও, আমি একটু উপরে যাই। সিনচান, তোরা গাড়িটা একটু গুছিয়ে রাখিস, আমি একটু উপরে রেস্ট নিতে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে মামা, রাখবো, তুমি চিন্তা করো না। নানা ভাই, নানা ভাই, তাহলে কি করা যায় এখন? এখন তো বালু মামাকে কল করতে হবে। বালু মামাকে কল করে দেখি বালু মামা আসে কিনা। বালু মামা আসলে তো এখনই আমরা মেয়ে দেখতে যাব জ্যাক মামার জন্য। হ্যালো বালু মামা, কোথায় তুমি? তুমি একটু তাড়াতাড়ি এসো, ঠিক আছে? আমরা জ্যাক মামার জন্য মেয়ে দেখতে যাব।
হ্যাঁ হ্যাঁ সিনচান, আমি কালই আসছি, তুমি চিন্তা করো না, তুমি আর চাচা রেডি থেকো।
ঠিক আছে নানা ভাই, তুমি এখন একটু রেস্ট নাও, ঠিক আছে? আমি একটু বাইরে গেলাম, বাইরে থেকে এসে আমিও রেস্ট নিব। জানি না কি করব, তবে বালু মামা আসলে ঠিকই একটা ব্যবস্থা হয়ে যাবে।
আমি হলাম বালু, আমি আজকে যাব জ্যাকের ঘরে, যাব আমি আজকে জ্যাকের জন্য পাত্রী দেখতে। এই তো আমি জ্যাকের বাড়িতে চলে এসেছি। যাই যাই, এক্ষুনি আমি জ্যাকের সাথে দেখা করে আসি। জ্যাক, সিনচান, চাচা, এই তো চাচা, কেমন আছো? কি খবর তোমার? সিনচান কোথায়? সিনচান, এই সিনচান, বেরিয়ে আয়, কোথায় রে তুই?
এই তো ভালো মামা, আমি তো অনেক ভালো আছি, তোমার কি খবর মামা? জ্যাক মামার জন্য তো একটা মেয়ে দেখতেই হবে। জ্যাক মামা খুব রেগে আছে, দুদিন মেয়ে দেখতে গিয়েছিলাম কিন্তু মেয়ে পাইনি, অযথা আমরা বিপদে পড়ে গিয়েছি। চলো না মামা, চলো জ্যাক মামার সাথে কথা বলে এখন একটা পাত্রী দেখতে যাই, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ সিনচান, তা তো যাবই, চল চল, জ্যাকের জন্য খুব ভালো একটা মেয়ে দেখেছি, চল জ্যাকের সাথে এখনই গিয়ে কথা বলি, কথা বলে আমরা জ্যাককে নিয়ে বেরিয়ে পড়বো। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যারা তৃতীয় পার্ট দেখতে চাও অবশ্যই কমেন্টে বলে যাও, এবং ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।